Samsung Note 20 Ultra 12 GB 256 GB, price দেবো আজকে মাত্র 36,000 টাকায়।
36,000 টাকা,
Samsung S21 Ultra 12 GB 128 GB dual SIM সহকারে প্রাইস থাকবে মাত্র 26,000 টাকায়।
মাত্র 26,000,
স্যামসাং নোট 10 প্লাস 12 জিবি 256 GB আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, প্রাইস থাকবে মাত্র অনলি 15,000 টাকায়।
মাত্র 15,000।
গুগল পিক্সেল 7 প্রো 12 GB 128 GB, 12 GB 128 GB price থাকবে মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000।
12 GB 128 GB, 32,000,
লাইকা let's one 12 GB 256 GB price থাকবে মাত্র 18,500। আর OnePlus 11R
18,500। OnePlus 11R
16 GB 256 GB 15,000 টাকায়, 15।
15,000 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করব ভিডিওটা অসংখ্য ভালো লাগবে। পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আজকে পুরো ভিডিওটা দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের একটি অত্যন্ত ট্রাস্টেড শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনালে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের বড় ভাইয়াকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখা যাচ্ছে যে ভিউয়ার্সদের জন্য কিন্তু অসংখ্য ফোন রাখা আছে। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকে প্রাইস থাকবে ইতিহাস সাক্ষী প্রাইস।
ইতিহাস সাক্ষী প্রাইস থাকবে আজকে। তাহলে রিপ্লেসমেন্ট সুবিধা এবং কুরিয়ার পলিসিটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের কুরিয়ার সার্ভিসের কুরিয়ার সার্ভিস যেটা, সেটা হলো আপনার প্রোডাক্ট কুরিয়ার খুলে দেখে চেক আউট করে প্রোডাক্ট নিতে পারবেন। আর হলো কুরিয়ার মাধ্যমে 64 জেলাতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ঢাকার বাইরে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর ঢাকার ভিতরে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের শপের লোকেশন হলো ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna future park, level 4, block A, 33/D, RT international.
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে ফার্স্ট ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করি, Samsung Note 20 Ultra.
Samsung Note 20 Ultra
Samsung Note 20 Ultra 12 GB 256 GB, হ্যাঁ 12 256, প্রাইস থাকবে 44,500, 44,500 টাকায়।
super fresh কিন্তু কন্ডিশনে রয়েছে, 44,500, Okay super price.
তারপর দেখাবো আপনার S20 Ultra, Samsung S20 Ultra 12 GB 128 GB, 12 GB 128 GB, price দেবো আজকে মাত্র 36,000 টাকায়, 36,000 টাকায় S20 Ultra.
S20 Ultra 12 GB 128 GB, 36,000 টাকা S20 Ultra. Okay,
তারপর দেখাবো S21 Ultra, Samsung S21 Ultra 12 GB 128 GB dual SIM সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000
S21 Ultra মাত্র 40,000। Okay, Samsung Galaxy S21 Ultra,
S21 Ultra. তারপর দেখো S22, Samsung S22 Plus 8 GB 128 GB, price থাকবে মাত্র only 46,000 টাকায়, 46,000 টাকায়।
S22, Samsung Galaxy S22 Plus মাত্র 46,000। Okay, super price.
তারপর দেখাবো Samsung S21 Plus, S21 Plus 8 128 8 256, 8 128-এর প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 31,500, 8 256 প্রাইস থাকবে মাত্র 33,000 টাকায়।
Samsung Galaxy S21 Plus সবগুলো ভেরিয়েন্ট আছে, দারুণ প্রাইস।
তারপর দেখাবো Samsung S20 plus.
Samsung Galaxy S20 plus,
S20 plus 12 GB 128 GB, 12 GB 128 GB, price থাকবে মাত্র 26,000 টাকায়, 26,000 টাকায়।
okay, 12 GB 128 GB, মাত্র 26,000। ওকে, দারুণ প্রাইস।
তারপর দেখাবো Samsung S22, S22 8 GB 128 GB, 8 GB 256 GB, 8 128 price থাকবে মাত্র অনলি 35,500।
Samsung Galaxy S22, সবগুলো ভেরিয়েন্ট আছে,
8 256 প্রাইস দেবো আজকে মাত্র অনলি 38,000 টাকায়।
দারুণ প্রাইস।
তারপর দেখাবো হলো আপনার S21, Samsung S21 8 GB 128 GB, 8 GB 128 GB price থাকবে মাত্র 26,500 টাকায়, 26,500।
S21, 8 GB 128 GB, মাত্র 26,500। ওকে,
তারপর দেখাবো Samsung S10, Samsung S10 8 GB 128 GB price থাকবে মাত্র অনলি 19,500, 19,500 টাকায়।
S10 বর্তমানে ব্যাপক চাহিদা আছে কিন্তু এগুলা। 19,500, দারুণ প্রাইস।
তারপর দেখাবো Samsung Note 10 plus, Samsung Note 10 plus 12 GB 256 GB, আপনার physical dual SIM, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 29,000 টাকায়, 29,000 টাকায়।
Note 10 plus, physical dual SIM, 29,000 টাকা। ওকে,
তারপর দেখাবো Samsung A82, Samsung A82, হ্যাঁ, Quantum 2, A+ category product, original display product, আর 6 GB 128 GB, 6 GB 128 GB price থাকবে মাত্র অনলি 21,500 টাকায়, 21,500,
A82 quantum 2 যেটাকে বলে, 6 GB 128 GB, 21,500। A82 মাত্র 21,500।
21,500। তারপর দেখো Samsung A23, F23, F23 6 GB 128 GB price থাকবে মাত্র অনলি 15,000 টাকায়, 15,000 টাকায় F23।
Samsung Galaxy F23, মাত্র 15,000 টাকা, F23। ওকে,
তারপর দেখাবো Samsung A14 5G, A14 5G 6 GB 128 GB price থাকবে মাত্র অনলি 14,500, 14,500।
Samsung Galaxy A14 5G, 14,500।
তারপর চলে যাবো Pixel 7 Pro, Google Pixel 7 Pro 12 GB 128 GB, 12 GB 128 GB price থাকবে মাত্র অনলি 41,500 টাকায়।
Google Pixel 7 Pro, 12 GB 128 GB, 41,500, best price.
তারপর দেখো Pixel 7, Pixel 7 8 GB 128 GB price থাকবে মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকায়।
Pixel 7, 8 GB 128 GB, 32,000, মাত্র 32,000-এ কিন্তু দিতে পারবেন Pixel 7।
তারপর দেখো Pixel 6, Pixel 6 8 GB 128 GB, 8 GB 128 GB price থাকবে মাত্র অনলি 24,500, 24,500।
Google Pixel 6, খুবই চাহিদা সম্পূর্ণ কিন্তু product, 24,500, সেরা প্রাইস।
তারপর দেখাও Pixel 6a, 6a 6 GB 128 GB, 6 GB 128 GB price থাকবে মাত্র 23,500।
Google Pixel 6 এ খুবই কিউট ফোনটা, 6 GB 128 GB, 23,500।
তারপর দেখো Pixel 5a 5G, Google Pixel 5a 5G 6 GB 128 GB price থাকবে মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়।
Google Pixel 5a 5G, 19,000 টাকা। ওকে, দারুণ প্রাইস।
তারপর দেখাবো লাইকা let's one, হ্যাঁ লাইকা let's one 12 GB 256 GB price থাকবে মাত্র অনলি 23,000 টাকায়, 23,000 টাকায়,
বর্তমানে কিন্তু ব্যাপক চলতেছে এই ফোনটা, 23,000 টাকা। ওকে, রিফ্রেশ রেট কিন্তু এটা অনেক হাই।
240। তারপর দেখাবো আপনার Aquos R6, R6 12 GB 128 GB, 12 GB 128 GB price থাকবে মাত্র 18,500, 18,500।
Sharp Aquos R6, 12 GB 128 GB, 18,500, super price.
তারপর দেখাবো Sony Xperia 5 Mark 3, Sony Xperia 5 Mark 3 8 GB 128 GB price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে 18,000 করে দিলাম, 18,000 টাকা।
Sony Xperia 5 Mark 3, 8 GB 128 GB, 18,000 টাকা।
তারপর দেখাবো সনি 10 Mark 4, Sony Xperia 10 Mark 4, আপনার 5000 mAh battery, Snapdragon 695 processor, eSIM supported.
5 Mark 3 পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 হাজার টাকা। 10 Mark 4। okay, eSIM supported.
Price থাকবে মাত্র অনলি 16,000 টাকায়, 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকা। ওকে,
তারপর দেখাবো OnePlus 11R,
OnePlus 11R।
16 GB 256 GB, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 40,000 টাকায়, 40,000 টাকায়।
ওকে, 40,000 টাকা, Super price.
তারপর দেখাবো OnePlus Nord C3 Lite, 8 GB 128 GB, 8 GB 256 GB, 8 256 প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 20,000 টাকা।
Nord CE 3 Lite. ওকে, কত পাচ্ছি আজকে?
8 128-এর প্রাইস থাকবে 19,000 টাকায়, 19,000, 19,000, 20,000।
19,500 টাকা Nord CE 3 Lite। ওকে, 19,000 টাকা। ওকে, দারুণ price.
হ্যাঁ, তারপর দেখাবো Nord C2 Lite, OnePlus Nord C2 Lite, আর 6 GB 128 GB, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে 15,000 টাকায়, 15,000 টাকায়।
Nord CE 2 Lite. ওকে, 15,000 টাকা Nord CE 2 Lite।
তারপর দেখাবো Note 13, Redmi Note 13, 6 GB 128 GB, price থাকবে 18,500 টাকায়, 18,500।
Note 13, 18,500। বর্তমান মার্কেটে কিন্তু ব্যাপক চাহিদা আছে এটার।
হ্যাঁ, তারপর দেখাবো Redmi Note 12, Redmi Note 12, 8 GB 256 GB, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 18,500, 18,500, 8 256।
Note 12। ওকে, 18,500, 8 GB 256 GB rate.
তারপর দেখাবো Note 11 Pro Plus 5G, 8 8 256, price থাকবে মাত্র 20,500, 20,500।
Redmi Note 11 Pro Plus 5G, 20,500, দারুণ প্রাইস।
তারপর দেখাবো সিমিলার ডিভাইস আপনার Xiaomi 11i Hyper,
Xiaomi 11i Hyper,
Hyper 6 GB 128 GB, price থাকবে 19,500, 19,500।
19,500। Okay, best price.
তারপর দেখাবো Redmi 12, 4 GB 128 GB, 4 GB 128 GB, full fresh condition, price থাকবে মাত্র 14,000 টাকায়।
Redmi 12, 4 GB 128 GB, সিঙ্গেল একটি দাগও নেই।
হ্যাঁ, তারপর দেখো Poco M6 Pro, Poco M6 Pro, 6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 14,500, 14,500।
ওকে, Poco M6 Pro, 6 GB 128 GB, 14,500। Okay, super price.
তারপর দেখাবো Redmi Note 12 5G, Note 12 5G, 6 GB 128 GB, 4 GB 128 GB.
Redmi Note 12 5G। ওকে, দুইটা ভেরিয়েন্টই আছে।
হ্যাঁ, 4 4 128-এর প্রাইস থাকবে 14,000, 6 128-এর প্রাইস থাকবে 15,500,
14,000 এবং 15,500, সুপার অ্যামোলেড ডিসপ্লে সহ।
15,500। তারপর দেখাবো Vivo V25, Vivo V25, 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 21,000 টাকায়, 21,000 টাকায়।
Vivo V25, 21,000 টাকা, super AMOLED display, in display fingerprint সহ।
তারপর দেখাবো Vivo Y200 5G, Vivo Y200 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র দিয়ে দেবো অনলি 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 21,500, 21,500।
Y200 5G, 8 GB 128 GB, 21,500।
তারপর দেখাবো Vivo Y100,
Okay, best price. Vivo Y100,
8 GB 128 GB, price থাকবে মাত্র 18,500, 18,500।
18,500। কালারটা কিন্তু দারুণ কালার।
হ্যাঁ, তারপর দেখাবো Vivo Y27, Vivo Y27, 6 GB 128 GB, price দেবো আজকে অনলি দিয়ে দেবো যান 15,000 করে দিলাম, 15,000 টাকা।
Y27, এটাও কিন্তু ব্যাপক চাহিদা আছে। 15,000 টাকা, মাত্র 15,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর দেখাবো আপনার Vivo T2X 5G, T2X 5G 6 GB 128 GB, price থাকবে 13,500 টাকায়, 13,500।
Vivo T2X 5G মাত্র 13,500 টাকায়। Okay, super price.
তারপর দেখাবো আপনার Vivo Y33, Vivo Y33 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে 13,500 টাকায়, 13,500।
Vivo Y33 8 GB 128 GB variant 13,500 টাকা। ওকে,
তারপর দেখাবো Vivo Y28 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র 14,500 টাকায়, 14,500 টাকায়।
Vivo Y28 5G 14,500 টাকা। ওকে, দারুণ প্রাইস।
তারপর দেখাবো Oppo F27 Pro Plus 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 34,000 টাকায়, 34,000 টাকায়, রিসেন্ট হ্যাঁ মডেল।
34,000 টাকা। ওকে, রিসেন্ট বের হয়েছে মডেলটা।
তারপর দেখাবো Oppo F23 5G, 8 GB 256 GB, price থাকবে মাত্র অনলি 19,000 টাকায়, 19,000 টাকায়।
F23 5G 19,000 টাকা। ওকে,
তারপর দেখাবো Oppo F21s Pro, S Pro আপনার 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 18,000 টাকায়, 18,000 টাকায়।
Oppo F21s Pro 18,000 টাকা। ওকে,
তারপর দেখাবো Reno 8 5G, Reno 8 5G 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 21,000 টাকায়, 21,000 টাকায় Reno 8 5G।
Oppo Reno 8 5G 21,000 টাকা। Oppo Reno 8 5G।
তারপর দেখাবো আপনার Motorola E7 Plus, 4 GB 64 GB, price থাকবে মাত্র অনলি 9,000 টাকায়, 9,000 টাকায়।
Motorola E7 Plus মাত্র 9,000 টাকা। ওকে, সুপার প্রাইস।
তারপর দেখাবো লাভা ডিভাইস, লাভা 4 GB 128 GB,
ওর ডিভাইসটা অনেক সুন্দর ভাইয়া।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকবে মাত্র 9,500 টাকায়, 9,500।
মাত্র 9,500, মাত্র 9,500 হলে কিন্তু দিতে পারবেন।
তারপর দেখাবো Realme 8, Realme 8 4 GB 128 GB, 4 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 11,000 টাকায়, 11,000 টাকায়।
Realme 8 4 GB 128 GB 11,000 টাকা। ওকে,
তো এই ছিল কালেকশন ভিউয়ার্স, আমাদের আরো ভরপুর কালেকশন নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আমরা স্ক্রিন দেওয়ার নাম্বারে আপনাদের কি প্রয়োজন, কি রিকমেন্ডেড সেট প্রয়োজন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে জানাবেন। অবশ্যই পাশে থাকা বেল আইকন বাজিয়ে সাবস্ক্রাইব করে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।